উপনির্বাচনে আজ তৃণমূলের প্রহসনের বিরুদ্ধে দুপুর বারোটায় উপস্থিত ছিলেন তমোঘ্ন ঘোষ, তাপস রায়, অর্জুন সিং এবং দীপাঞ্জন গুহ।
কমিশনকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছি কি তারা চোখ বন্ধ করে ওর নামে শুধু ওয়েবকাস্ট চলছে, নামে কোনো তার উপরে অ্যাকশন নেই।
হ্যাঁ, কি বলবেন?
কোন প্রেজাইডিং অফিসারে অত জায়গা লুট, অত জায়গা ফলস ভোটিং, অত জায়গা তাকে তার উপরে অ্যাকশন হয়েছে? একটা বলুন তো, কোথাও কোনো অ্যাকশন নেই, শুধু কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ। বিকালবেলা একটা একটা আপনাদেরকে ডেকে বলে দেওয়া হবে পিস অ্যান্ড ফেয়ার ভোট হলো, সব শান্তিপূর্ণ ভোট হলো।
আপনি এই ছবিটা সিও কে দেখিয়েছেন?
সবাইকে দেখিয়ে দিয়েছি, উনি সবটাই বলবেন কি আমি অ্যাকশন নিচ্ছি।
সিও কি বললেন?
আপনি দেখবেন বিকালে বলে দেবেন আমরা পিস করে ভোট করিয়ে দিয়েছি। কেন?
কেন্দ্র বাহিনীর যে ভূমিকা থাকা উচিত সেই ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি না। তাহলে পরে বিভিন্ন জায়গায় দলবল লোকজন ঢোকে কি করে, এটা তো নিশ্চয়ই নিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী, এবং এই পারপাসেই তো কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট।
आप देख रहे हैं news U N I.